সারা বাংলা রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা ঢাকা, সারা বাংলা সংগ্রামে, সংস্কারে, সংসদে, সংগ্রামে, সংস্কারে, সংগ্রামে, রাজপথে, সংসদে, ছাত্রদের, জনতা, শ্রমিকদের, নাগরিকের, নারীদের, নাগরিকের, শ্রমিকের, সারা বাংলা ncp, ncp জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, N C P, N C P, action to action, জনতার অ্যাকশন, ncp র অ্যাকশন, ক্ষমতা জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, স্বৈরাচারের ঠিকানা, মুজিববাদের ঠিকানা, মুজিববাদের ঠিকানা, মুজিববাদের ঠিকানা। One two three four, Awami League no more, fascism no more, মুজিববাদ no more, মুজিববাদ no more, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ। দ্রুত আমরা সুসংগঠিত হব। আমরা দ্রুত সময়ের মধ্যে একটি শৃঙ্খলিত দল হিসেবে জনগণের কাছে দ্রুত সময়ের মধ্যে পৌঁছে যাব। আমরা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যাব, প্রতিটি দরজায় দরজায় গিয়ে ncp র বার্তা পৌঁছে দিব। বন্ধুগণ, আপনারা প্রস্তুত হন। জেলায় জেলায়, ইউনিয়নে ইউনিয়নে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা আসছি এবং দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আপনারা ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করুন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা জনতার আদালত তৈরি করব। যদি এই সরকার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়, তবে আমরা বসে থাকবো না। জনতার আদালতে আওয়ামী লীগ এবং ফ্যাসিজমের বিচার নিশ্চিত করা হবে। বন্ধুগণ, যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং যে সেকেন্ড রিপাবলিক গঠনের উদ্দেশ্যে আমরা।